Good morning everyone, welcome back to my channel, to our new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল সকাল তো ফোনে কথা হলো, বাট পেশেন্টের মানে সেইভাবে যে জ্ঞান আসা, সেই জ্ঞানটা এখনও আসছে না। ওর জন্যই সবাই একটু চিন্তিত। মানে পুরোপুরি জ্ঞানটা চলে আসলে কি সবার পক্ষে একটু শান্তি পাওয়া যায় আর কি। তো যাই হোক, মানে হয়েছে তো ব্যাপারটা বিশাল, ঠিক হতে একটু সময় তো লাগবেই, সবাইকে একটু ধৈর্য ধরতে হবে। আর এদিকে সকাল সকাল আমাদের ও দোতলা পরিষ্কার করার জন্য লোক তো ডাকতে বলা হয়েছিল, বাট পাওয়াই যাচ্ছে না। আর যেই দাদা আমাদের বাইরেটা পরিষ্কার করে, সেই দাদার কন্ট্যাক্ট নাম্বারটা আমাদের কাছে নেই। এই যাও যাও, আর নিউটা না এত পাগলি হয়েছে, ওপরে যাও, চলে যাও, যাও নিউ যাও যাও যাও। কালকে দেখো এই লোমগুলো সব কেটে দিয়েছি, আজকে কিছুটা বাকি আছে, সেগুলো সব ছেটে দেবো পুরো একদম, মানে যত দূর পারা যায় পুরো পরিষ্কার করে ফেলবো, নাহলে ওই এত বোঝা লোম নিয়ে না ও পারছে না, আমরাও পারছি না। এদিকে চলছে সকালের টিফিন বসেছে, আর এদিকে দুপুরের ডাল সব কিছু রেডি হচ্ছে। আর এখানে হচ্ছে ইয়ে কি যেন পেঁপে শুক্তো হবে। তো সেই দাদার খোঁজে বেরিয়েছিলাম, মানে একজনের কাছে ভেবেছিলাম নাম্বার আছে পাশের বাড়ি, তো ওনার কাছেও নাম্বার নেই, তো উনি জোগাড় করে ফোনটা করে দেবে। মানে দোতলাটা আমাদের পরিষ্কার করাটা ইমিডিয়েট দরকার। তো এদিকে স্নান টান করে তো রেডি হয়ে গেছি, মা ওদিকে পুজো দিচ্ছে। আর আজকে আবার মামামকে নিয়ে স্কুলে যেতে হবে, কারণ আজকে কপি শোয়িংয়ের ব্যাপার আছে। তো মানে ওয়েদারটা সকাল থেকে তো ভালোই ছিল, বাট এখন মনে হচ্ছে বৃষ্টি নামবে, এদিকে কাছাকাছিও হয়েছে। তো যাই হোক, রেডি সেডি হয়ে বেরোই। তো এখন রেডি সেডি হয়ে সব কাছাকাছি কমপ্লিট করে এখন যাচ্ছি মাম্মামের স্কুলে। আজকে কপি শোয়িং আছে, তো যাই, আজকে তো যেতেই হবে, নাহলে বাড়িতে তো প্রচুর কাজ ছিল। তো চলো। তো চটপট করে কপি শোয়িংয়ের পর্ব সমস্ত কমপ্লিট করে বেরোলাম। তো যাই হোক, এখন ওয়েদারটা এমন গরমও লাগছে, আবার এদিকে মনে হচ্ছে বৃষ্টিও আসবে। তো যাই হোক, তাড়াতাড়ি করে এখন বাড়ি যাই, গিয়ে নানান কাজ আছে। তো এদিকে এখন তো রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন যাচ্ছি একটু গঙ্গা জল নিয়ে আসি। অনেকদিন ধরেই ভাবছি গঙ্গা জলটা নেই, তো চট করে যাই, গঙ্গা জলটা গিয়ে নিয়ে আসি।
না, তেল দাও 500।
এটা ধর।
না না, 5 টাকা 10 টাকা খুচরো না। এই ঘুম দিছে।
এক ফোঁটা জল ছিল না ঠাকুরের। বাহ, এক্ষুনি একেবারে জলকাণ্ড হয়ে গেছিল। মানে আমি জাস্ট ভাবলাম যে বাইকের ওপরে জারটা বসিয়ে একটু মামাম আইসক্রিম খেতে চাইছে তা কিনতে যাচ্ছি, ভাবলাম যে বাইকের ওপরে থাক, যেই রেখে জাস্ট একটু সরেছি, ব্যাস ধপাস করে জারটা পড়ে গেছে। এই ভাগ্যি ভালো যে জারটা ফেটে যায়নি, তাহলে আবার একখানা এখন জার কিনতে হবে। তো যাই হোক, এখন এই যে সব আইসক্রিম খেতে খেতে এখন যাচ্ছি বাড়ি। এদিকে বাড়ি আসতে আসতে তো মারাত্মক পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। এবার ভাগ্যিস ভিজিনি, মানে আমরা যদি বাইরে থাকতাম তো ভিজেই যেতাম। কখনো বৃষ্টি আসছে, কখনো রোদ উঠছে, আর যা মারাত্মক গরম, মানে এত বৃষ্টিতেও গরম, মানে চূড়ান্ত পর্যায়ে। তো এখন মামামকে খেতে দিয়ে দিই, ওরা আবার আজকে দুটো পড়া আছে, চট করে খেতে দিয়ে নিই। এদিকে আজকে লাঞ্চের থালিতে সাজালাম ভাত আর পেঁপে দিয়ে শুক্তো করা হয়েছে বড়ি দিয়ে, সাথে ডাল, চিংড়ি মাছ, ক্যাপসিকাম আলু আর হচ্ছে কাতলা মাছ, এটা কালকের ছিল, আর সাথে লেবু। এদিকে প্রায় ঘড়িতে বেজে গেছে 4টে, মানে আমরা বসে আছি। আজকে বলেছি যে ওই দেখো কানাই লজ্জা একবার অস্থির হয়ে গেছে। আজকে বলেছি কানাইকে আমাদের বাড়িতে খেতে। তো ঘড়ির কাঁটায় এখন কটা বাজে জানো? 4:30। দেখো দেখো 4:30 বাজে। ও এখন 4:30-র সময় এসছে খেতে। এবার বসেই আছি বসেই আছি যে আসবে আসবে আসবে, আসে আর না। তারপরে উল্টে দুবার তিনবার ফোন করলাম, তারপরে আসলো। ওকেও খেতে দিলাম আর আমরাও খেলাম। এদিকে জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, বাট ওদিকে লাইট কিসের দেখা যাচ্ছে। আর এই জানলাটা দেখো কয়েকদিন ধরে ঝাড়া হয়, আবার জেকে সেই ঝুল পড়ে যায়। ঝুল না, অ্যাকচুয়ালি এগুলো সব লোম। কালকে আবার এগুলো সব পরিষ্কার করতে হবে। তো যাই হোক, ওইখানে হয়তো গাড়ি পার্কিং করতে এসছে। এখানে একটা আমাদের পাশেই একদম একটা গাড়ি পার্কিংয়ের জায়গা হয়েছে, বাট জঙ্গলে এত ঢাকা, এত পরিমাণে জঙ্গল হয়েছে যে বোঝার আর উপায় নেই, সেটাই দেখছি আর কি। তো যাই হোক, এখন একটু চা বসিয়ে দিই। মাম্মাম তো পড়তে গেছে, ও চলে আসবে, ও একটাই পড়বে আজকে, যেহেতু দুটো পড়া, বাট ও একটা পড়া পড়ে চলে আসবে, তারপর এসে বাড়িতে পড়বে। একটু চা করে নিই আগে। এদিকে এখন বাজে প্রায় 9টা। অনেকক্ষণ বসেছিলাম, বসে একটু ফোন টোন দেখছিলাম, একটু ব্লগ এডিট করছিলাম, কালকে আবার যাওয়া আছে, তো একটু যাই এখন একটু বেরোই। আর রাত্রে আবার আজকে হবে খিচুড়ি, তো সেসব তো মা করবে একটু পরে।
আর আমরা একটু বেরোই, একটু বেরিয়ে জিনিসপত্র নিয়ে, মানে যেগুলো বাকি, মানে জিনিস আনতে হবে কালকের জন্য, সেগুলো আনবো, সুব্রতর ওষুধ আনবো, এগুলো চট করে নিয়ে আসি। এইদিকে আজকে আমাদের বাবা গরম কি, এই যে গরম গরম খিচুড়ি রাত্রে, একদম মুসুরির ডালের। আর আজকে এমন পরিস্থিতি, চাকদায় পুরোপুরি চাকদায় পৌঁছয়নি, দেখি অর্ধেক রাস্তাতেই প্রচণ্ড বৃষ্টি হয়েছে, পুরো জলে জল। হঠাৎ করে আমরাও বৃষ্টিতে পড়ে গেলাম, তারপর একটা চায়ের দোকানে দাঁড়াতে হলো, এত বৃষ্টি। তারপর ফেরার সময় আবার এক জায়গায় দেখছি বৃষ্টি হচ্ছে, আর অর্ধেকটা রাস্তায় এসে দেখি আর বৃষ্টি নেই। কি অবাক করা কাণ্ড, মানে এখন তো বর্ষাকাল, যেখানে মেঘ সেখানেই বৃষ্টি। তো যাই হোক, এখন খিচুড়ির সাথে খাওয়ার জন্য ডিমটা ভেজে নিই চট করে। তো এই জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর মানে বৃষ্টি হালকা হয়েছে, আমাদের এদিকে হয়নি, বাট যাই হোক বৃষ্টির ছাট অন্তত পেয়েছি, তার সাথে খিচুড়ি, তো ভালোই লাগলো রাত্রের খাওয়াটা। আর তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, কারণ কালকে সকালে আবার বেরোনো আছে, 6:10-এর ট্রেন ধরে যাব। তো আমি একাই যাব, সুব্রত আবার দুদিন পরে যাবে, মানে দুজন অল্টারনেটিভ এরকম যাতায়াত করতে হবে, দুজন একসাথে গেলে আবার দোকান আছে, নানান ঝামেলা আছে। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.